আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিচের তামরিনগুলো থেকে আমরা মুআক্কাত এবং তাকিদ বের করব এবং পাশাপাশি তাকিদের কোন প্রকারের মধ্যে পড়েছে, তাকিদে লফজি হয়েছে নাকি তাকিদে মানবী হয়েছে তা আমরা বের করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা বাক্যগুলো দেখি। এক নম্বর হচ্ছে ইউহিব্বুত তুল্লাবু জামিআহুম আল মুদাররিসুন নাফি। এখানে আত-তুল্লাবু হচ্ছে মুআক্কাত আর জামিআন হচ্ছে তাকিদ, এবং এই তাকিদটি হচ্ছে তাকিদে মানবী, যেহেতু মুআক্কাত থেকে অর্থগতভাবে যে সন্দেহটা আছে ওটা দূর করা হয়েছে, তো সেজন্য এখানে জামিআন এটা হচ্ছে অর্থগত তাকিদ, তাই এটাকে বলা হয় তাকিদে মানবী। তাই এখানে আত-তুল্লাব হচ্ছে মুআক্কাদ, জামিউন হচ্ছে তাকিদে মানবী। দুই নম্বর আল জাইজাতু কুল্লুহা লিল মুতাফাউযিকি। এখানে দেখুন আল জাইজাতু হচ্ছে মুআক্কাদ, অর্থাৎ এখানে আল জাইজাতু মুআক্কাদ, অর্থাৎ এ ব্যাপারে কথা বলা হচ্ছে, এটার থেকে সন্দেহটা দূর করা হচ্ছে, অর্থাৎ পুরস্কার কাদের জন্য, পুরস্কার সবগুলো যারা কৃতকার্য হয়েছে, যারা ভালো ফলাফল করেছেন তাদের জন্য। তাহলে এখানে কৃতকার্য কাদের জন্য সেটা স্পষ্ট করা হয়েছে, আল জাইজাতু কুল্লুহা, পুরস্কার কোনগুলো, অর্থাৎ সবগুলো। তাহলে এখানে পুরস্কার সেটি হচ্ছে মুআক্কাত, আল জাইজাতু মুআক্কাত, আর কুল্লুহা যেটা আছে সেটা হলো এর মধ্যে কুল্লুন, এটি হচ্ছে তাকিদ, এবং এটি হচ্ছে তাকিদে মানবী, এটি হচ্ছে তাকিদে মানবী, অর্থাৎ কুল্লুন এটিও তাকিদে মানবী হিসেবে আমরা গণ্য করব। গেল। এরপরে হচ্ছে যে এরপরে তিন নম্বর বাক্য হচ্ছে আতি ওয়ালিদাইকা কিলাইহিমা ওয়া আতিফ আলা ইখওয়াতিকা কুল্লুহুম। বলা হচ্ছে আতি ওয়ালিদাইকা কিলাইহিমা, তো এর মধ্যে মুআক্কাত কোনটা? মুআক্কাত হচ্ছে ওয়ালিদাইকা, এর মধ্যে ওয়ালিদাইকার মধ্যে ওয়ালিদাই এটা হচ্ছে মুআক্কাত, আর তাকিদ হচ্ছে অর্থাৎ এই মুআক্কাতের তাকিদ করেছে কেলাই এটা দিয়ে, অর্থাৎ তুমি তোমার মা বাবা উভয়ের কী করো, আনুগত্য করো। তাহলে এখানে মা বাবা মা বাবার আনুগত্য করতে বলা হয়েছে, আরও তাকিদ করে বলছে কেলাইহিমা উভয়জনের। তাহলে এখানে ওয়ালিদাই হচ্ছে তা মুআক্কাদ, আর তার তাকিদ করা হয়েছে কেলাই দিয়ে। ওয়া আতিফ আলা ইখওয়াতিকা কুল্লিহিম কুল্লুহুম, এবং এখানে দেখুন ইখওয়াতুন হচ্ছে মুআক্কাদ, আর কুল্লুন যেটা আছে এটি হচ্ছে তাকিদ। আশা করি বুঝতে পেরেছেন। এবং এগুলো হচ্ছে যে সবগুলো তাকিদে মানবী। চার নাম্বার রকিবতু তায়রতা আইনুহা মা সাদিকাইয়া কিলাইহিমা। রকিবতু তায়রতা আইনুহা, এর মধ্যে দেখুন যে আত-তায়রাতু হচ্ছে মুআক্কাদ, আর আইনুন যেটি আছে এটি হচ্ছে তাকিদ, যেটি হলো তাকিদে মানবী।
তারপরে সদিকাইয়া কিলাইহিমা, এর মধ্যে সদিকাইয়া এটি হচ্ছে মুয়াক্কদ, আর কেলাই যেটা আছে এটি হচ্ছে তাকিদে মানবী। তারপর আসুন নাম নাম সায়ালকি সায়ালকিল জানি জাযাহু, এর মধ্যে নাম নাম, এর মধ্যে দেখুন নাম হচ্ছে প্রথম নাম যেটি আছে এটি হচ্ছে মুয়াক্কদ, এবং দ্বিতীয় যেটি নাম আছে এটি হচ্ছে তাকিদ, এবং এটি হচ্ছে তাকিদে লফজি, অর্থাৎ শব্দগত তাকিদ, যেটা শব্দের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। একই ধরনের দুইটা শব্দ হলে সেটি ইসিমও হতে পারে, ফেলও হতে পারে, হরফও হতে পারে। তাহলে প্রথমটাকে আমরা মুয়াক্কদ ধরবো, দ্বিতীয়টাকে আমরা তাকিদ ধরবো। গরাবাত গরাবাত আশ-শামসু, এর মধ্যে দেখুন গরাবাত ফেল তাকিদ হয়েছে, তাহলে এর মধ্যে প্রথম গরাবাত যেটি আছে এটি হচ্ছে মুয়াক্কদ, এবং দ্বিতীয় গরাবাত যেটি আছে এটি হচ্ছে তাকিদে লফজি। আশা করি বুঝতে পেরেছেন। এখানে তাকিদ যেটি আছে সবসময় মনে রাখতে হবে, তাকিদ হলো এমন একটি পথ তাবে, অর্থাৎ তাকিদ হচ্ছে তাবের প্রকার, এমন একটি তাবে যা তার মাতবু মাতবুর প্রতি সম্পর্কিত বিষয়কে মজবুত করার জন্য কি করা হয়, নির্দেশ করে। এই যে এখানে দেখুন ইউহিব্বুত তুল্লাবু জামিউহুম আল মুদাররিসুন নাফি, যে ছাত্রগণ সবাই উপকারী শিক্ষককে মহব্বত করে। তাহলে এখানে ছাত্র বলেছে, ছাত্র বলে আবার আরও তাকিদ করেছে সবাই, সব ছাত্র, এই জন্য এটি তাকিদ। এবার আল জাইজাতে পুরস্কার, কুল্লুহা সবগুলো কাদের জন্য, কৃতকার্য যারা হয়েছে তাদের জন্য। তাহলে পুরস্কার এটা মুয়াক্কদ, এটা এই জিনিসটাকে আরও তাকিদ করছে কুল্লুন দিয়ে। এবার আতিয়া ও আলিদাইকার মধ্যে তোমরা মাতা পিতার আনুগত্য করো, খেলাই হিমা মানে উভয়জনের, এটা বলে আরও তাকিদ করেছে, উভয়জনের তোমরা আনুগত্য করো, এটা বলে আরও তাকিদ করে, সেই জন্য খেলাই এটা তাকিদ। রকিব তো তয়ের তাই না, অর্থাৎ আমি স্বয়ং ওই কিসের মধ্যে, ওই উড়োজাহাজের মধ্যে আমি কি হয়েছে, সফর করেছি, আরোহণ করেছি। তাহলে এখানে ওই ওই স্বয়ং যে উড়োজাহাজ, ঠিক আছে, ওই উড়োজাহাজের মধ্যে আমি কি করেছি, আরোহণ করেছি, এই জন্য এখানে আইনুন তাকিদ। আর এখানে যে শব্দগত আমরা তাকিদ দেখতে পাচ্ছি নাম নাম গরাবাত গরাবাত, এখানে প্রথমটি পাঁচ এবং ছয় নম্বর উদাহরণের মধ্যে প্রথম শব্দ নাম এবং ছয় নম্বর বাক্যের মধ্যে গরাবাত প্রথম শব্দ, উভয়টি মুয়াক্কদ, এবং দ্বিতীয় নাম পাঁচ নম্বর বাক্যে দ্বিতীয় নাম এবং ছয় নম্বর বাক্যে দ্বিতীয় গরাবাত যেটি আছে, এগুলো হচ্ছে তাকিদ লফজি। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি বিষয় জানতে হবে, সেটা হলো তাকিদ। তাকিদগুলো কি কি, তাকিদে মানবীগুলো কি কি, নাফসুন, তারপর হচ্ছে আইনুন, তারপরে কেলা কেলতা, আজমাউ, আক্তাউ, আবসাউ, এগুলো সব আবতাউ, এগুলো সব হচ্ছে তাকিদে মানবী। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।